হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, খুব আনন্দে দিন কাটাচ্ছ, পুজো কাটাচ্ছ। আজ হচ্ছে মহা অষ্টমী, সবাইকে জানাই মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তাই সকাল সকাল রেডি হয়ে গেলাম। দেখো একটা গরদের শাড়ি পরেছি খুব তাড়াহুড়ো করে, কারণ জানোই রাত জেগে পুজো দেখা, সারাদিন ঘোরাঘুরি, উঠতেও লেট, তারপরে ঘরের কাজকর্ম, সংসারের কাজকর্ম সেরে পুজো দিয়ে স্নান করে রেডি হলাম। আর ওইদিকে কিন্তু পুজোর অঞ্জলি দেওয়া শুরু হয়ে গেছে, মন্ত্র পড়া শুরু হয়ে গেছে, অলরেডি দুটো ব্যাচ হয়ে গেছে। তাই একটু তাড়াহুড়ো করে ভিডিওটা শুরু করছি, পুজোর সময় জানোই। তো চলো যাব এখন মণ্ডপে অঞ্জলি দিতে, আমি আর কর্তামশাই, মেয়ে অলরেডি চলে গেছে। তো চলো তাড়াহুড়ো করে এইভাবে একটু রেডি হলাম। তো চলো যাই এখন পুজো মণ্ডপে, অঞ্জলিটা আগে দিয়ে আসি।
চলে এসেছি আমাদের পুজো মণ্ডপে। প্রচুর ভিড় রয়েছে, দুই পর্ব অঞ্জলি দেওয়া হয়ে গেছে, তৃতীয়বার আমরা দেব। সবাই ব্যস্ত মায়ের চরণে অঞ্জলি দেবে বলে। আর এই হচ্ছে আমাদের মায়ের মূর্তি, ছোট্টখাট্ট কিন্তু বেশ সুন্দর। আর পুজো মণ্ডপে এসেছি, সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হচ্ছে, পাড়ার সবাই একসাথে হয়েছি। পুজো মণ্ডপে এটাই বেশ ভালো লাগে, তাই না? চলো এবার মায়ের চরণে অঞ্জলিটা দিয়ে নিই।
আর ভিডিও করলাম। কি গো কাকিমা, হয়ে গেল তোমার সব? আমাদের অঞ্জলি দেওয়া হলো। এই যে এই কাকিমা এখন অঞ্জলি দিয়ে এখন আমরা বাড়ির দিকে।
আমরা এখন বাড়ির মুখে, আমরা এখন বাড়ির মুখে রওনা হয়েছি,
আর প্রচন্ড রোদ, বাপ রে বাপ, রোদ প্রচন্ড।
সহ্য করা যাচ্ছে না।
চলো আবার পরে আসবো, ইচ্ছা আছে সন্ধি পুজো দেওয়ার।
আমি সন্ধি পুজো অবধি থাকি, কিন্তু এবার এত শরীর খারাপ না, এই যে বসেছিলাম এতক্ষণ।
কি গো হলো, আবার আসবে না?
অঞ্জলি দিয়ে এসেই ঝটপট করে রান্নাঘরে এসে রান্নাটা বসিয়ে দিলাম, কারণ আবার যাব পুজো মণ্ডপে সন্ধি পুজো দিতে। আর আজ অষ্টমী, তাই নিরামিষ রান্নাবান্না এখানে করছি আজকে বাসন্তী পোলাও, তার সাথে হবে পনির। রান্নাবান্না কিছুটা সামলে আবার দৌড়ে চলে এলাম পুজো মণ্ডপে। সন্ধি পুজোর সময় হয়ে গেল যে। আগে বেশ কয়েক বছর সন্ধি পুজো দিয়েছি, তারপর আবার কয়েক বছর বন্ধ ছিল, তবে এবছর খুব ইচ্ছে হলো সন্ধি পুজো দেওয়ার। সন্ধি পুজোটা দিতে আমার বেশ ভালোই লাগে, তাই এই সুযোগটার হাতছাড়া না করে ভাবলাম চলে আসি পুজো মণ্ডপে। আর এখানে এসে দেখছি পুজোর যোগাড় যন্ত্র চলছে, আমিও একটু হাত লাগালাম। এখানে পুজোতে দেওয়া হবে একশো আটটা পদ্ম ফুল, তো সবাই মিলে এই পদ্ম ফুলগুলো একটু ফুটিয়ে নিলাম। পুজোর আয়োজন করতেও কিন্তু বেশ ভালো লাগে, তাই না বলো? আর পাড়ার পুজো তো, পাড়ার প্রতিবেশী সবাই একসাথে হলে যা হয় আর কি। এই যে কাকিমারা রয়েছে, দিদি বৌদিরা সবাই রয়েছে। সারাটা বছর তো আমরা এই দিনগুলোর অপেক্ষায় বসে থাকি, তাই না? পুজো মানেই সবাই একসাথে হওয়া, হই হুল্লোড়, আনন্দ, মায়ের কাছে প্রার্থনা, সব মিলেমিশে এক দারুণ আনন্দের ব্যাপার।
আর আজকের ওয়েদারও বেশ ভালো, ভালো বলতে প্রচণ্ড গরম রয়েছে, ফাটিয়ে রোদও উঠেছে। ভালো এই কারণেই বলছি, কারণ বৃষ্টি হয়নি। আশঙ্কা ছিল একটু বৃষ্টি হওয়ার, তবে বৃষ্টি না হওয়াতে আরও বেশি ভালো লাগছে। চলছে এখানে সন্ধি পুজোর আয়োজন। পুজোর আয়োজন করব বলেই একটু আগে ভাগেই চলে এলাম। রান্নাবান্না তো হবেই, রোজ তো রান্নাবান্না থাকেই, তো ভাবলাম আজকে না হয় একটু দেরি করেই হবে। তো এখানে পুজোর জোগাড় করছি, একশো আটটা প্রদীপ ধরানো হবে, প্রদীপে সলতে লাগানো, তেল দেওয়া, এগুলো করতে বেশ ভালো লাগে, একটা দারুণ আনন্দের ব্যাপার কিন্তু, তাই না? তো চলো পুজোর জোগাড়টা করে ফেলি। আর এদিকে পুজোর টাইমও হয়ে গেল। সন্ধি পুজো তো আর বেশিক্ষণ টাইম নিয়ে করা যায় না, তাই সময় মতো সব কিছুই করতে হবে। আর এইদিকে ঠাকুরমশাই কিন্তু বসেও পড়েছে পুজো দিতে। আর এখানে আমরা অনেকেই রয়েছি সন্ধি পুজোর অঞ্জলি দেব বলে। পুজো এদিকে তো হচ্ছে, ভাবলাম চলো ঠাকুরের কাছে একটু মোমবাতি, প্রদীপ, ধূপকাঠি জ্বালিয়ে মায়ের কাছে একটু প্রার্থনা করি। ইচ্ছে তো করে পুজোর কটা দিন এই সারাদিন মণ্ডপেই কাটিয়ে দিই, সবাই মিলে একসাথে মায়ের সামনে বসে গল্প আড্ডা মজা করে। কিন্তু তা কি আর হবে, সংসার যখন রয়েছে সংসারের কাজকর্ম, নিত্যদিনের কাজকর্ম তো চলবেই, তাই না? হয়তো পুজোর কয়েকটা দিন একটু কম কাজকর্মই হবে, কিন্তু করতে তো হবেই। আর রান্নাবান্না সেটাও করতে হবে, কেউ খাক আর না খাক, আমার রান্না করার দায়িত্ব, সেটা তো আমাকে পালন করতেই হবে। তাই যেটুকু সময় এই পুজো মণ্ডপে আসি বেশ ভালো লাগে। সবাই মিলে এখন সন্ধি পুজোর অঞ্জলি দেওয়া হচ্ছে। আমার শাশুড়ি মা থাকতে প্রায় কয়েক বছর পর পর সন্ধি পুজো দিয়েছি। এমন তো অনেক সময় হয়েছে রাত জেগেও সন্ধি পুজো দিয়েছি। তারপর ওই যে বললাম কোনো কারণে আর দেওয়া হতো না, তবে শাশুড়ি মা বলতেন সন্ধি পুজোটা পারলে দিও। আর আমারও সন্ধি পুজোর সময় মায়ের কাছে অঞ্জলি দেওয়া, মায়ের সামনে দাঁড়ানো, প্রার্থনা করা, এসব বেশ ভালোই লাগে। আর এবার বেশ ভালো করে মন ভরে সন্ধি পুজোটা মায়ের কাছে দিলাম, বেশ ভালো লাগলো।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। বাজে এখন রাত সাড়ে আটটা। তো আমি হয়ে গেলাম রেডি। তো আজকে এইভাবে রেডি হলাম পুজোতে। আজকে ফার্স্ট শাড়ি পরলাম, তো এরকম হোয়াইট কালারের একটা শাড়ি পরেছি আর এইভাবে হালকা ফুলকা মেকআপ করেছি। কেমন লাগছে আজকের লুকটা অবশ্যই কমেন্টে জানিও তোমরা। তো চলো আজকে আমরা বেরোবো। আমার আশেপাশে যারা বান্ধবীরা রয়েছে সবাই, আর ওইদিকে আমার মেয়ে শুয়ে রয়েছে। সারাদিন ঘুরে ফিরে একটু আগে বাড়িতে এসে উনি টায়ার্ড। আর আমার কর্তামশাই আজকে বেরিয়ে গেছে, আজকে ওনার ছুটি, আজকে আমরা সবাই মিলে বেরোবো। তো চলো ওইদিকে সবাই ওয়েট করছে, ফোন করছে, বেরিয়ে পড়ি।
বেরিয়ে পড়লাম সবাই মিলে পাড়ার পুজোগুলো দেখতে। অন্যান্য বছর সারা শহরের পুজো দেখতে গিয়ে পাড়ার পুজোগুলোই কয়েকটা মিস হয়ে যায়, তাই আমরা ঠিক করেছি সবাই মিলে আগে আমরা পাড়ার পুজোটা দেখে নেব। এই হচ্ছে আমাদের পাড়ার পুজো, টাইটানিক জাহাজ বানিয়েছিল, কিন্তু বেশ ভালো হয়েছিল। আর ওই যে সামনে রয়েছে আমাদের দলবল। এগিয়ে চললাম, পাড়ায় আরও বেশ কয়েকটা পুজো হয়েছে সেগুলো দেখতে। এই যে চলে এসেছে আরেক পুজো মণ্ডপে। মণ্ডপটা ছোট হলেও জায়গাটা বেশ ভালো, ফাঁকা খোলামেলা মাঠের মধ্যে ছোট্ট একটা মণ্ডপ।
এই যে আমরা এই কয়েকজন মিলে বেরিয়েছি ঠাকুর দেখতে। কলি, রমিতা, আমাদের কাকিমা। ফুচকা খাবো আজকে তো অষ্টমী, নিরামিষ।
কিচ্ছু হবে না, নিরামিষ ফুচকা নিরামিষ।
ওই যে মাম্পি আর আমাদের এই যে হাই বলো, হাই বলো। আমরা সবাই মিলে বেরিয়েছি আজকে ঠাকুর দেখতে, অষ্টমীর দিন আমাদের বাড়ির আশেপাশে পুজো।
হ্যাঁ এগুলো নে, হ্যাঁ নে। ও খাবে না কি তো
ঠাকুর দেখতে দেখতে আইসক্রিম খাওয়া।
দাও, তুমি পাল্টায় দাও না, ডলার দাও না, দশ টাকা ডলার দাও।
মাম্পি আইসক্রিম খাচ্ছ? এই যে আমাদের কাকিমা, কাকিমা আমাদের আইসক্রিম খাওয়াচ্ছে, গলা শুকিয়ে গেছিল পুরা। Thank you কাকিমা, সুইট কাকিমা।
চলো।
চলো বন্ধুরা আরেক জায়গায় এসেছি।
তোরা নাম লিখতে হবে না, যারা খেলবে এখানে দাঁড়িয়ে যাও।
এইসব জায়গায় আগে আমার কখনো আসা হয়নি, তো বেশ খোলামেলা জায়গায় পুজো হচ্ছে, বেশ ভালোই লাগছে।
ফার্স্ট সেকেন্ড থার্ড যখন হবে ওখান থেকে নিয়ে নেবো আমরা নাম।
আর সবাই মিলে বেরিয়েছি, একটা টোটোতে করে বেরোলাম, টোটো নিয়ে নিয়েছি, হাঁটতে পারছি না।
ছোট ছোট ছেলে মেয়েদেরকে দাও,
চলো
মাত্র ছটা, আর নাই।
চলো এখন হবে আমাদের ফুচকা খাওয়া।
যারা প্রথম হবে তাদের নাম আমরা নেব,
চলো এখন ঠাকুর দেখতে এসে ফুচকা খাবো না তা তো হয় না।
ওদের নাম লিখে রাখলে ওরা পরের রাউন্ডে যাবে।
চলো
বাকিদের মার্বেল এবং স্পুনগুলো জমা দিয়ে দাও, ওগুলো ধুয়ে পরের গ্রুপকে পরের গ্রুপকে দিয়ে দাও।
সায়ন্তিকা খাবে ফুচকা। সায়ন্তিকাকে দিবে না তো?
বাটি দেন না।
চলো ফুচকা খেয়ে নি।
তো বন্ধুরা, ঠাকুর দেখা আমাদের প্রায় শেষ। এবার বাড়ি যাওয়ার পথে আর যাওয়ার সময় ভাবলাম চলো একটু গরম গরম খিচুড়ি নিয়ে যাওয়া যাক। আজ যেহেতু অষ্টমী, তাই আজ প্রায় প্রত্যেক পুজো মণ্ডপেই খিচুড়ি দেওয়া হচ্ছে। খিচুড়ি নিয়ে বসে পড়লাম আবার টোটোতে। যাই খাই না কেন পুজোর প্রসাদ খিচুড়ি কিন্তু আমরা কিছুতেই মিস করি না। তাই খিচুড়ি নিয়ে আবার সবাই মিলে একসাথে বসে গল্প আড্ডা করতে করতে প্রসাদ খাওয়ার মজাই আলাদা, আর আমরা সেটাই করব। খিচুড়ি নিয়ে চলে এসেছি আমার বান্ধবীর দোকানে। ওর এখানে বসে সবাই মিলে বসে পড়লাম খিচুড়ি খেতে। আর এই খিচুড়ি খেতে খেতেই আজকের ব্লগটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে থেকো। দেখা হবে আবার আরেকটি নতুন ব্লগ নিয়ে। পুজো তোমরা সবাই খুব ভালো কাটাও। আমার রইল অনেক অনেক শুভেচ্ছা। আজকের মতো টাটা।